আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ, যেটা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। তো বিভিন্ন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, তো সেখান থেকে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহের সূচনা কবে হয়েছিল? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে না 1857 খ্রিস্টাব্দে। আজকে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো ভারতের গভর্নর জেনারেল হয়ে যাবে লর্ড ক্যানিং। তৃতীয় প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? সিপাহী বিদ্রোহের শহীদ কে ছিলেন? উত্তর হবে মঙ্গল পাণ্ডে, যিনি কোথা থেকে? ব্যারাকপুর সেনা ছাউনি থেকে বিদ্রোহ শুরু করেছিলেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্যারাকপুর সেনা ছাউনিতে কবে বিদ্রোহ ঘটে? সঠিক উত্তরটি হবে 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ। পরবর্তী প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? তো প্রত্যক্ষ কারণ হবে এনফিল্ড রাইফেল, যেটা নিয়ে গুজবটা রটেছিল যে এটার যে টোটা কার্তুজ সেটা নাকি শূকর এবং গরুর চর্বি দিয়ে তৈরি ছিল। পরবর্তী প্রশ্ন, রানী লক্ষ্মীবাই কোথা থেকে বিদ্রোহ করেন? এটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে লক্ষ্মীবাই কোথাকার রানী ছিলেন। তো দুটোর ক্ষেত্রে উত্তর হয়ে যাবে ঝাঁসি। পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহের সময়কালে কাকে হিন্দুস্তানের সম্রাট ঘোষণা করা হয়? তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে দ্বিতীয় বাহাদুর শাহকে। পরবর্তী প্রশ্ন, পেশোয়া দ্বিতীয় বাজিরাও এর দত্তক পুত্র কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে নানা সাহেব। পরবর্তী প্রশ্ন হচ্ছে নানা সাহেবের সেনাপতি কে ছিলেন? নানা সাহেবের সেনাপতি কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে তাঁতিয়া টোপি। 10 নম্বর প্রশ্ন হচ্ছে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম আখ্যা দেন কে? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে বিনায়ক দামোদর সাভারকার। পরবর্তী প্রশ্ন হচ্ছে মহাবিদ্রোহকে মৃত্যুকালীন শেষ করুণ আর্তনাদ বলেছেন কে? সঠিক উত্তরটি হবে রমেশ চন্দ্র মজুমদার। পরবর্তী প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন, তো এটার উত্তর হবে ডিজরেলি।
The Sepoy Mutiny and the Revolt of 1857-এর লেখক কে? সঠিক উত্তরটি হবে রমেশ চন্দ্র মজুমদার। পরবর্তী প্রশ্ন, সিপাহী বিদ্রোহের পর কাকে ভারতের সম্রাজ্ঞী ঘোষণা করা হয়? সঠিক উত্তরটি হবে রানী ভিক্টোরিয়াকে। পরবর্তী প্রশ্ন, যে মহারানীর ঘোষণাপত্র জারি করা হয় কবে? সময়কালটা হবে 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। পরবর্তী প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র জারি করা হয়, তো কোথা থেকে জারি করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এলাহাবাদের রাজদরবারে। পরবর্তীকালে দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহের পর ভারতের প্রথম ভাইসরয় কে হয়েছিল? সঠিক উত্তরটি হবে লর্ড ক্যানিং। তো আজকের শেষ প্রশ্ন হচ্ছে ভাইসরয় কথার অর্থ কী? তো ভাইসরয় কথার অর্থ হচ্ছে রাজপ্রতিনিধি। আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।